ডিএমের লগে কথা কও, ডিএমের স্যারের লগে কথা কও, একটু রাস্তা।
লাইনটা কবে থেকে আছে?
এটা ব্লক করে দিতে পাবলিক চাইছে না, এটা ব্লক করলে হবে না। তার জন্য এখানে একটু আলোচনা চলছে রেল ডিপার্টমেন্টের সাথে।
সমস্যা সৃষ্টি হয়েছে।
তো আমাদের পক্ষ থেকেও আমরা দেখি আগামী দিন ডিএম এর সাথে সাক্ষাৎ করে এটা কোনো সলিউশন খুঁজে পাই কি।
আজকে কি তারা বন্ধ করে দেওয়ার জন্য এসেছিল?
না, বন্ধ করবে না। আপাতত আমরা তাদের কাছ থেকে এক সপ্তাহ টাইম নিয়েছি, আর তার মাঝখানে আমরা ডিএম এর সাথে সাক্ষাৎ করবো ব্যাপারটা নিয়ে সলিউশনের জন্য।
এসেছিল বন্ধ করতে, তো বন্ধ করতে আমরা বাধা দিছি। আমরা বাধা দিছি।
কতজন আনুমানিক এই রাস্তাটা দিয়ে, মানে গ্রামবাসী কতজন আসে চলাফেরা করে?
এখানে প্রায় 2-2.5 পরিবার।
200-250 পরিবার তো পরিবার।
তাদের আর বিকল্প কোনো রাস্তা নেই যাওয়ার?
আর কোনো বিকল্প রাস্তা নেই।
এটা দিয়ে বাজারে যায় না?
এটা দিয়ে হাট বাজার বা কোথাও রুগী নিয়ে যেতে গেলেও একই রাস্তা, মেইন সড়কে যেতে গেলেও একই রাস্তা।
এই জায়গাটার নাম কি দাদা?
বালুয়াছড়ি।
চেঁচরীমাই গ্রাম পঞ্চায়েত।
চেঁচরীমাই গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কিছুটা দক্ষিণ চড়িলাম এলাকাও এখানে আছে জড়িত।
হ্যাঁ, জড়িত।